চোদ্দ ঘন্টাও নিয়ন্ত্রণে আসেনি গাজী টায়ার কারখানার আগুন। দর্শক, বলছিলাম নারায়ণগঞ্জের গাজী টায়ার কারখানায় আগুনের কথা। বিস্তারিত শোনার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন। দীর্ঘ চোদ্দ ঘন্টাও নিয়ন্ত্রণে আসেনি নারায়ণগঞ্জের রূপগঞ্জের গাজী টায়ার কারখানার আগুন। ফায়ার সার্ভিস বারোটা ইউনিট রোববার পঁচিশে আগস্ট রাত থেকে এখন পর্যন্ত আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালিয়ে যাচ্ছে। স্থানীয়দের দাবি, ভবনটিতে চারশো থেকে পাঁচশো মানুষ আটকা পড়েছেন। তারা জীবিত আছেন কিনা সে বিষয়ে কেউ নিশ্চিত করে কিছু বলতে পারছেন না। রোববার রাত সাড়ে দশটায় রূপগঞ্জ উপজেলায় রূপসী এলাকায় স্থানীয় সাবেক সংসদ সদস্য গোলাম দস্তগীর গাজীর মালিকানাধীন গাজী টায়ার কারখানার ছয়তলা ভবনে এই অগ্নিকাণ্ড ঘটনা ঘটে। এরপর থেকে শত শত মানুষ এসে সেখানে জড়ো হন। খবর পেয়ে fire service Demra, Kashpur, Adamjee E P Z ও কাঞ্চন ফায়ার স্টেশন থেকে মোট বারোটি ইউনিট আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা শুরু করে। পরে রাজধানীর সিদ্দিকবাজার থেকে টিটিএল মেশিন দিয়ে উপর থেকে পানি দিয়ে আগুন নেভানোর কাজ শুরু করা হয়। স্থানীয়রা জানান, রোববার পঁচিশে আগস্ট বিকালে কারখানার মালিক নারায়ণগঞ্জের এক আসন সাবেক সংসদ সদস্য গোলাম দস্তগীর গাজীকে নারায়ণগঞ্জের আদালত ছয় দিনের রিমান্ড মঞ্জুর করেন। রূপগঞ্জের রূপসী এলাকায় আনন্দ মিছিল বের করে বিএনপি ও বিভিন্ন সহযোগী সাংগঠনিক নেতাকর্মীরা। এ সময় শত শত মানুষ গাজী টায়ার কারখানার ভিতরে প্রবেশ করে মেশিনপত্র ও আসবাবপত্র বিভিন্ন সামগ্রী লুটপাট শুরু করে নিয়ে যেতে শুরু করে। এক পর্যায়ে লুটপাট চলতে থাকলে পাঁচ শতাধিক মানুষ ছয়তলা ভবনটিতে বিভিন্ন ফ্লোরে উঠে পড়েন। সেখান থেকেও লুটপাট শুরু হয়। রাত নয়টার দিকে ভবনের নিচতলা দুর্বৃত্তরা আগুন ধরিয়ে দিলে এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। এ সময় দোতলা ও তিনতলা জানালা দিয়ে অনেকে নিচে লাফিয়ে পড়েন। এক পর্যায়ে আগুন একে একে পুরো ছয়তলা পর্যন্ত ছড়িয়ে গেলে ভিতরে আটকা পড়া অনেকেই বের হতে পারেননি বলে এলাকাবাসী দাবি করেছেন। ফায়ার সার্ভিস কর্তৃপক্ষ বলেছেন, ভবনটিতে ভেতরে প্লাস্টিক, রাবার ও মেকানিক্যাল সহ বিভিন্ন প্রকার দহ পদার্থ থাকায় আগুন নিয়ন্ত্রণে আনতে দীর্ঘ সময় লাগে। ফায়ার সার্ভিস পরিচালক প্রশিক্ষক কর্নেল রেজাউল করিম রোববার ছাব্বিশে আগস্ট বেলা এগারোটায় সংবাদকে বলেন, আগুন নিয়ন্ত্রণে আনতে আমাদের বিভিন্ন স্টেশন থেকে বারোটি ইউনিট কাজ করেছে। আমরা টিটিএল মেশিন দিয়ে উপর থেকে পানি দিয়ে আগুন নেভানোর চেষ্টা করছি। ছয়তলা ভবনটিতে অধিকাংশ ফ্লোরে প্লাস্টিকের রাবার ও মেকানিক্যাল সহ বিভিন্ন ধরনের দাহ পদার্থ মজুদ ছিল। সে কারণে এগুলো জ্বলে শেষ না হওয়া পর্যন্ত নেভানো খুবই দুঃসাধ্য ব্যাপার। তারপরও আমরা আগুন নিয়ন্ত্রণ আনতে যেভাবে বিভিন্নভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছি। ফায়ার সার্ভিসের কর্মকর্তারা আরও বলেন, আমরা ভবনের ভেতর থেকে আহত চোদ্দ জনকে জীবিত উদ্ধার করেছি। তবে ভিতরে কত সংখ্যা মানুষ আটকা পড়েছিল সেটি এখনও বলা সম্ভব হচ্ছে না।